দল থেকে ছিটকে পড়ে কিন্তু জাতীয় রাজনীতি থেকেও অন্ধকারে হারিয়ে গিয়েছেন। কাজে এইখানে দলের বাইরে গিয়ে আমার মনে হয় না যে কেউ আসলে শেষ পর্যন্ত প্রার্থী হিসেবে থাকবেন। তো আমার জায়গা থেকেও আমার আহ্বান থাকবে, মামুন ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে, কবির ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। কাজে বড় ভাই হিসেবে আমি তাকে আহ্বান করব যে আসেন একসাথে কাজ করি, যেহেতু আপনারা একটা বড় দল করেন। বিএনপি যদি সরকার গঠন করে, দলের নেতাদেরকে মূল্যায়নের অনেক জায়গা আছে, সেই বিবেচনা এখানে বিএনপির মনোনয়ন যদি দলীয় বিবেচনায় দেওয়া হতো তাহলে তো শিপলু খান মনোনয়ন পাওয়ার এক নম্বর অগ্রাধিকার ছিল, কারণ তার বাবা তো সংগ্রাম থেকে জীবনটাই কিন্তু দিয়ে দিয়েছিল এই দলের জন্য। তার থেকে একসাথে এলাকায় এসেছি, এসেও অনেককে ফোন দিয়েছি, যোগাযোগ করেছি, জেলা বিএনপির সভাপতি সেক্রেটারি, উপজেলা বিএনপির সভাপতি সেক্রেটারি, তারা আন্তরিকভাবেই welcome করেছেন। এবং আমি আশা করি যে মামুন ভাই হয়তো সাময়িক তার একটা ক্ষোভ থাকতে পারে, অভিমান থাকতে পারে, কিন্তু যেহেতু বিএনপির মতো একটা দল যারা করেছেন, শেখ হাসিনার সতেরো বছরের আন্দোলন সংগ্রামে যারা স্যাক্রিফাইস করেছেন, নিশ্চয়ই তারা দলের যে কোনো সিদ্ধান্ত মেনে নেবেন। হয়তো সাময়িক ক্ষোভের বশবর্তী রাগ অভিমান থেকে হয়তো মনোনয়ন নিয়েছেন, কিন্তু বিএনপির বিশেষ করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আশা করি ডেকে কথা বললে তার এই রাগক্ষোভ থাকবে না। এবং আমার জায়গা থেকে এইটুকু বলতে পারি, শুধু মামুন ভাই না, এখানে সকল দলের প্রার্থী সমর্থকদেরকেই আমি বলবো যে আমি নির্দিষ্ট কোনো দলের প্রার্থী হয়ে বা নির্বাচন করতে এখানে আসি নাই। আপনারা জানেন যে আমরা অল্প বয়সেও আন্দোলন সংগ্রাম করে ডাকসুর ভিপি হয়েছে, আঠাশ বছর পরে জাতীয় রাজনীতিতে পট পরিবর্তনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছি। কাজে আমাদের যে জাতীয় পরিচিতি এবং অবস্থান, আমরা সেটাকে ধরে রেখে দলমত নির্বিশেষে সকলকে নিয়ে কাজ করতে চাই, সকলের জন্য কাজ করতে চাই। এখানে জামায়াত কিংবা ইসলামী আন্দোলনের যারা প্রার্থী হয়েছেন, যেটা আমরা বলেছি যে ধরেন আমাদের নির্বাচন এখন জোট করেছি, জোটের আগে যে জামাতের আমির কিংবা চরমোনাই পীর সাহেব তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার মতো যারা জাতীয় নেতা, তাদের কোনো আসনে কোনো দলের প্রার্থী থাকা উচিত না। তাই আমরা মনে করি যে জুলাইয়ের আন্দোলনকারী রাজনৈতিক দলসমূহ যেন সেই সংসদে থাকতে পারে। এবং বিএনপির একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি আপনারা শুনেছেন অনেক আগে থেকেই, যে তারা বলেছেন জাতীয় সরকার করবেন সকলকে নিয়ে। এবং তারই অংশ হিসেবে আমরা দেখেছি যে বিভিন্ন দলের নেতৃবৃন্দ কীভাবে সংসদে যেতে পারে, যেখানে বিএনপি একটা বড় দল হিসেবে তাদের সার্ভে থেকে, রিসার্চ থেকে মনে করেছে যে অন্য প্রতীক নিয়ে নির্বাচন করলে ঝুঁকি, সেখানে তারা পরামর্শ দিয়েছে যে আপনারা ধানের শীষ নিয়ে নির্বাচন করেন। এবং আমাদের অনেক দলের শীর্ষ নেতারাও কিন্তু কৌশলের অংশ হিসেবে ধানের শীষ নিয়ে নির্বাচন করছে। এখানে আলহামদুলিল্লাহ শুরু থেকেই মানুষের এলাকার ছেলে হিসেবে একটা সিম্প্যাথি সমর্থন থাকার ফলে আমরা আশা করি যে বিএনপির নেতৃবৃন্দের সহযোগিতা পেলে আমরা এখানে ট্রাক প্রতীকেই জয়লাভ করব। এবং আমি তাদেরকে নিয়ে পথ চলতে চাই, তাদেরকে নিয়েই আগামীতে কাজ করতে চাই। এবং আমার দৃঢ় বিশ্বাস যে মামুন ভাই আমাদের সাথেই থাকবেন।
আপনারা দেখছেন Anusandhan news twenty four T V.